আলাইকুম রহমতুল্লাহ। আইরিন শু থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আমাদের কিন্তু বেশ কিছুদিনই একটা অফার ছিল, তো সবাই আবার রিকোয়েস্ট করতেছেন যে ওই অফারটা মানে আবার স্টার্ট করার জন্য। আমরা কিন্তু ক্যাজুয়ালে, ঠিক আছে, অল এখানে কিন্তু হাঁস পাপিস আছে, রয়্যাল কোবরা আছে, অনেক ধরনের আইটেমই আছে। একটা অফার দিয়েছিলাম, তো অফারটা আবার ইনশাল্লাহ আমি আজকের থেকে আবার শুরু করলাম। যেটাই নেবেন অনলি তেইশশো টাকা। এখানে কিন্তু সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দামের জুতো আছে, আপনারা তেইশশো টাকায় বর্তমানে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে সাইকেল শু আছে, তারপরে যে বাইরের যে স্যান্ডেলগুলো রয়্যাল কোবরা, সিকে, ক্যালভিন ক্লিনের অনেক প্রোডাক্ট আছে, এবং কি আমাদের নিজস্ব ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো ওইগুলো কিন্তু আছে। আমি আজকের ভিডিওতে একটু বড় হবে, আমি সবাইকেই আমাদের সব প্রোডাক্টটাই দেখানোর চেষ্টা করবো এক ভিডিওতে যতটুকু সম্ভব হয়। তো আমি প্রথমেই শুরু করছি ক্যাজুয়াল শু দিয়ে। ক্যাজুয়াল শু যদি আমি দেখাই, এই যে প্রোডাক্টটা, এটার আগের প্রাইস ছিল হলো আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, বাট এখন আমাদের কাছে অফার প্রাইস অনলি তেইশশো টাকা আপনারা পেয়ে যাবেন, তেইশশো টাকা। আমি আশা করি ইনশাল্লাহ এটুকু বলতে পারবো যে প্রোডাক্টগুলো যদি রাফ অ্যান্ড টাফও যদি ইউজ করেন, তারপর এক দুই বছর রাফ ইউজ করলে কিচ্ছু হবে না। এমনকি এটার মধ্যে মেডিকেটেড ডক্টর সোল করা আছে। যাদেরই পায়ে সমস্যা, দেখা গেল যে লং টাইম জুতা পায়ে দিয়ে থাকতে হয়, পা ব্যথা হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট এবং কি কমফোর্টেবল। এটা অফিসিয়ালও করা যায়, আনঅফিসিয়ালও এটা রাফ ইউজ করা যায়। এই যে প্রোডাক্টটা, এটা দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এটা আপনারা তেইশশো টাকায় পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি আমি আরেকটা ডিজাইন দেখাই, রয়্যাল কোবরারি, এটা আপনারা বর্তমানে তেইশশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্টটা যদি একটু দেখাই, এই যে দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন, তেইশশো টাকা। তার পাশাপাশি আমি হাঁসপাপিসের একটা প্রোডাক্ট দেখাবো। এই যে প্রোডাক্টগুলো অন্যান্য জায়গায় কিন্তু এগুলো সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকাও সেল করে, বাট বর্তমানে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা অনলি তেইশশো টাকায় পেয়ে যাবেন। অফার প্রাইস তেইশশো টাকা। যারাই নেন একটু ভিডিওটা একটু ভালো করে একটু দেখার চেষ্টা করুন মনোযোগ দিয়ে, অনেক আকর্ষণীয় ডিজাইন আজকে দেখাবো। এই যে প্রোডাক্টটা তেইশশো টাকায় পেয়ে যাবেন। তার পাশাপাশি হাঁসপাপিসের আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও আপনারা তেইশশো টাকায় পেয়ে যাবেন। তেইশশো টাকা হাঁসপাপিসের। আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে তেইশশো টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাবো তেইশশো টাকায়, রয়্যাল কোবরার লোফার স্টাইলের কিছুটা, এটা আপনার এলাস্টিক সিস্টেম নাই, লোফার, যারা লোফার স্টাইলে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা সুন্দর, বেস্ট একটা প্রোডাক্ট, তেইশশো টাকা। রয়্যাল কোবরার আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যে প্রোডাক্টটা আপনারা তেইশশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং কি আকর্ষণীয় একটা ডিজাইন। সোটা যদি দেখাই, এই যে দেখেন, এগুলা কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকা আমরা সেল করেছি আগে, বাট এখন অফার প্রাইসে আমরা সবাই দিতেছি যে যাতে সবাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারে। এই যে একটা প্রোডাক্ট, অনেক প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের লসও হচ্ছে, তারপর আমরা দিয়ে যাচ্ছি, যার কারণ যেহেতু অফার দিয়েছি তো সবগুলোতে ইনশাল্লাহ রাখবো, এই জন্য এই যে একটা প্রোডাক্ট, এটা আপনারা তেইশশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই টাইপের কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন ক্যাটের একটা প্রোডাক্ট, এই যে সোলের গায়ে ব্র্যান্ডিং করা থাকবে ক্যাট, এই প্রোডাক্টটা আপনারা তেইশশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে তার পাশাপাশি এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনারা তেইশশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি হাসপাপিসের, এটা তিনটা কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটা আপনারা তেইশশো টাকায় বর্তমানে পেয়ে যাবেন। সুইং করা আছে সোল সহকারে। এই যে সোলটা যদি দেখাই, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো অনেক হাই প্রাইসে সেল করে, সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকাও সেল করে, বাট আমাদের কাছে আসলে অনলি তেইশশো টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো সবাই আমাদের শপটা ভিজিট করার চেষ্টা করবেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড আসলেই মেট্রো রেলের দুইশো চোদ্দো নম্বর পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, এক মিনিট ভিতরের দিকে আপনারা আসলে হাতের ডান পাশে আপনারা আইরিন শু গ্যালারি দেখতে পারবেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। আর গুগল ম্যাপে আমাদের লোকেশনটা দেওয়া আছে, ওইখানে আপনারা দেখে চলে আসতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট, এটা আপনারা তেইশশো টাকা পেয়ে যাবেন। ফিতার মধ্যে যারা চাচ্ছেন, ফিতার মধ্যেও কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে প্রোডাক্টটা তেইশশো টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং কি চমৎকার। সোলটা যদি দেখাই, এই যে অনলি তেইশশো টাকা। ফিতার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এটা আপনারা অনলি তেইশশো টাকায় পেয়ে যাবেন। এই টাইপসের অনেক ডিজাইনই আছে, আমাদের পেজে নক করবেন, নক করলে আমরা দেখা গেলো একটা হলো না আরেকটা নেবেন। স্টক থাকাকালীন আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে যায়। এই যে এই প্রোডাক্টটা আপনারা তেইশশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তেইশশো টাকা। তারপর আমি যদি এখন সাচ্চি দেখাই, সাচ্চির মধ্যে একদম ডিসকাউন্ট একটা প্রাইসে আমি প্রোডাক্ট দিব। এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ষোলোশো পঞ্চাশ রয়্যাল কোবরার সাচ্চি, এই প্রোডাক্টটা ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি প্রোডাক্ট সব। এই যে একটা ডিজাইন, এই প্রোডাক্টটাও বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা কালারই আছে। এই যে যদি দেখা, এটার ভিতরেও কিন্তু মেডিকেটেড ডক্টর সোল করা আছে। যাদের এই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই প্রোডাক্টটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা স্যান্ডেল চাচ্ছেন, যে বাইরের স্যান্ডেল পায়ে দিবেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট এবং কি সুন্দর। সিকে ক্যালভিন ক্লিনের একটা প্রোডাক্ট, এই যে দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, আঠারোশো পঞ্চাশ টাকা। এটা সোল সহকারে সুইং করা আছে, সোল সহকারে সুইং করা আছে। এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আর একটা ডিজাইন আমি দেখাবো ক্লার্কের।
টু ইন ওয়ান সিস্টেম। এই প্রোডাক্টটা আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ক্যালভিন ক্লিনের। তারপর আর একটা ডিজাইন দেখাবো, এই প্রোডাক্টটা আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, চায়না সোল আমাদের বাংলাদেশি ফিটিং, এই প্রোডাক্টটা নতুন আসছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন আপনার স্ক্রিনশট দিবেন। তারপর সাচ্চির মধ্যে যারা যাচ্ছেন, আমি সাচ্চি যদি দেখাই, এই জুতাটা পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই বেস্ট। এই প্রোডাক্টটা বর্তমানে অফার প্রাইস অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন, সোল সহকারে সুইং করা আছে। আঠারোশো টাকা অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আর একটা ডিজাইন আছে, আমি যদি ডিজাইনটা দেখাই, এটার মধ্যে তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটাও আঠারোশো টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই প্রোডাক্টটা রয়্যাল কোবরার, এটা একটু প্রাইসটা বেশি, এটা অফার প্রাইস অনলি বাইশশো টাকায় আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাইশশো। যাদেরই প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা যদি দেখাই, তারপর আরেকটা কালার আছে, সরি দেখাইতে ভুলে গেছিলাম। এই যে মাস্টার কালার, খুবই চমৎকার একটা কালার। এই যে আরেকটা ডিজাইন, এটা আপনারা বাইশশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এই টাইপসের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আবার লোফার চাচ্ছেন, যে জিন্স গ্যাবার্ডিং সব কিছুর সাথে পরবেন, তাদের জন্য আমি চামড়ার একটা লোফার দেখাবো। এই লোফারগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন। এই লোফারটা তেরোশো টাকায় আমরা দিয়ে দিব আপনাদেরকে, সবার কাছেই যাতে পড়তে পারেন। এই যে এটা সোল সহকারে লেদার, নিচে যে জমিনটা এটা সহকারে চামড়া, সম্পূর্ণ চামড়ার উপর করা। এক বছর আপনারা যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন এই প্রোডাক্টটা। এটা বর্তমানে আমাদের কাছে তেরোশো টাকায় পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও তেরোশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো ব্রাউন কালারের মধ্যে, এটাও তেরোশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন দেখাচ্ছি, এটাও বর্তমানে তেরোশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই টাইপসের কিন্তু হিউজ কালেকশন আছে। তারপর আরেকটা জুতো দেখাবো, এই জুতোটা কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার। এই জুতোটা চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই বেস্ট এবং কি রাফ অ্যান্ড টাফও ইউজ করতে পারেন। যারা পাঞ্জাবি পরে তাদের জন্য মানানসই একটা জুতা। তারপর আমাদের কাছে টার্সেল অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি টার্সেল দেখাই, এই যে একটা টার্সেল, বারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এই টার্সেলগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা একেবারেই নতুন, বারোশো পঞ্চাশ টাকা অনলি। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও নতুন, বারোশো পঞ্চাশ টাকা অনলি। তারপর লোফারের মধ্যে যারা চাচ্ছেন, লোফার একটু স্টাইলিশের মধ্যে লোফার যারা চাচ্ছেন তাদের জন্য একটা লোফার দেখাচ্ছি। এই যে লোফারটা অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। এটাও বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু স্পোর্টসের স্যান্ডেল যারা চাচ্ছেন, যারা খেলাধুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করলেও অনেক দিন যাবে। পান্ডার এটা এক হাজার পঞ্চাশ টাকা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়, অফার প্রাইস, অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই টাইপসের অনেক কালেকশনই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যাদেরই প্রয়োজন আমাদের WhatsApp নাম্বার অথবা ফেসবুক পেজে আপনারা নক করবেন, নক করলে আমরা আরও অনেক ডিজাইনও দেখতে পারবেন। এই টাইপসের অনেক ডিজাইনই রয়েছে। তারপর আমি দেখাবো আমাদের ফ্যাক্টরি স্লিপার দেখাচ্ছি। তারপরে এই যে একটা স্যান্ডেল, এটাও এক হাজার পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর জুবিলির যে স্যান্ডেলগুলো বর্তমানে মার্কেট হিট প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, তারপর আমি দেখাবো আমাদের ফ্যাক্টরি স্লিপার। ফ্যাক্টরি স্লিপার যদি দেখাই, বার্সেসের একটা স্লিপার আমি ফার্স্টেই দেখাবো। এই স্যান্ডেলটা খুবই চমৎকার একটা ডিজাইন। আপনারা আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে বর্তমানে এই স্যান্ডেলগুলো নিতে পারবেন। সবাই আমাদেরকে অর্ডার করার চেষ্টা করবেন। এটা একটা ডিজাইন খুবই চমৎকার। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনারা আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্লাইস স্টাইলের খুবই চমৎকার পাঞ্জাবি এবং কি নর্মালি রাফ ইউজ করার জন্য এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই বেস্ট ভার্সেসের। এটা আটশো পঞ্চাশ টাকা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটাও আপনারা আটশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন, এটাও আটশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখাবো, এটাও আটশো পঞ্চাশ টাকায় বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে দুই ফিতা যারা চাচ্ছেন, দুই ফিতার মধ্যে কিন্তু অনেক স্যান্ডেল আছে, বাইরের স্যান্ডেলও আছে দামি, ওইটাও আমি দেখাচ্ছি। এই যে একটা স্যান্ডেল ভার্সেসের, এটাও আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা ডিজাইন। তারপর যারা দামির মধ্যে দুই ফিতা চাচ্ছেন, রয়্যাল কোবরার আমি একটা স্যান্ডেল দেখাবো। এই স্যান্ডেলটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই স্যান্ডেলটা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইস রয়্যাল কোবরার, এবং ফুল চামড়া দিয়ে করা এই প্রোডাক্টটা। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো ক্লার্কের। এই প্রোডাক্টটার একটা কালারই বর্তমানে আমাদের কাছে স্টকে রয়েছে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড সফট, রাফ ইউজ করলে অনেকদিন যাবে। এই প্রোডাক্টটা বারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর যারা ক্রেপসোলের মধ্যে স্লিপার চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ক্রেপসোলের অনেক ডিজাইনই অ্যাভেলেবেল রয়েছে। আমি দিয়ে একটা হাতে নিয়ে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা নয়শো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যান আমাদের ফ্যাক্টরি তৈরি। ফ্লোরটা যে এটা সহকারে চামড়া, এবং কি রাফ ইউজও করবেন, অনেকদিন আপনারা পায়ে দিতে পারবেন। পাঞ্জাবির সাথে নর্মালি জিন্স গ্যাবার্ডিংয়ের সাথেও এই স্যান্ডেলগুলো খুবই মানানসই হয়। যারা স্লিপার পরতে চাচ্ছেন তাদের জন্য আমি এই স্যান্ডেলটা দেখাচ্ছি। তার পাশাপাশি আরও অনেক ডিজাইনই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি আরেকটা ডিজাইন দেখাই হাতে নিয়ে, এই যে একটা প্রোডাক্ট, এটাও বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, নয়শো টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নয়শো টাকা, অনলি নয়শো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নয়শো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবাই আমাদের কাছে অর্ডার করার চেষ্টা করবেন। আমাদের কাছে কিন্তু ছেলেদের এবং কি মেয়েদের জুতার যেই ধরনের আইটেমই আপনাদের প্রয়োজন, আপনারা কিন্তু সব কিছুই আইরিন শু গ্যালারিতে পেয়ে যাবেন। যারা অফিসিয়াল শু চান তাদের জন্য কিন্তু অফিসিয়াল শু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি শু যদি দেখায় দিই, এই যে এই ডিজাইনগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যাদেরই প্রয়োজন আমাদের শপটা ভিজিট করবেন, অথবা অনলাইনে সমগ্র বাংলাদেশ থেকেই কিন্তু আমরা অর্ডার নেই, এবং কি জেলা, উপজেলা, গ্রাম পর্যায়েও কিন্তু আমরা বর্তমানে অর্ডার নিতেছি। তো প্রোডাক্ট যাওয়ার পর ডেলিভারি ম্যান হাতে প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন, প্রোডাক্টটা হাতে খুলে পায়ে দিয়ে কমফোর্টেবল যদি মনে হয় তো সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি আপনাদের কাছে প্রোডাক্টটা দাম অনুসারে আমাদের প্রোডাক্টটা ভালো না, তো সেই ক্ষেত্রে আপনাদের প্রোডাক্টটা রিসিভ করার দরকার নেই। জাস্ট পায়ে দিবেন, যদি ভালো মনে হয় তো সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা রিসিভ করার চেষ্টা করবেন। তো আর যারা শপে আসবেন, আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড আসলেই ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। মেট্রো রেলের দুইশো চোদ্দো নম্বর পিলার, তার পাশেই ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, এক মিনিট ভিতরের দিকে আসলে আপনারা আইরিন শু গ্যালারি দেখতে পারবেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে বলে দেবো কীভাবে আসতে হবে, অথবা আপনারা গুগল ম্যাপেও লোকেশনটা দেওয়া থাকবে আইরিন শু গ্যালারি, আপনারা ওইখানে সার্চ দিয়ে চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে আইরিন শু গ্যালারি, এবং কি WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা যেটা পছন্দ ওই নাম্বারে আপনাদের ছবিটা পাঠাইলে আমরা কীভাবে অর্ডার করতে হবে বলে দিব। তো আজকের মতন এইটুকু, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।